হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France। আমি সোমা। আজ শনিবার, তো ঘড়িতে এখন সকাল বাজে সাড়ে নটা মতন। তো ব্রেকফাস্টের যেহেতু দেরি হয়ে গেছে, তো থাইরয়েড ওষুধ খেয়েছে, তো খেতে হবে আগে ভাগে, তো সেই জন্য খেতে বসে গেলাম। তো তারপরে নাহলে চা খাবো। আর সকালবেলা আমরা র চা খাই, তো র চা খেতে বসে গে র চা খাবো পরে, আগে ব্রেকফাস্ট করে নিই। চাউমিন করেছি আজকে, মানে নুডলস করেছি। তারপর খেয়ে দিয়ে উঠে রান্না করে, রান্না সেরে খেয়ে নিয়ে বিশ্রাম নিয়ে এই যে বিকালবেলা এখন চা ঘড়িতে বাজে বিকাল চারটা মতন, তো বেরিয়ে পড়লাম যথারীতি। বাইরে তো ঠান্ডা আছে। তো আমি আমার আউটফিটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে যেতে যেতে মানে মলের ভিতরে কি না হচ্ছে, আর বেশি ব্লগটা বাড়াবো না, তো ছোট ভিডিও আজকে করব। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে রেখে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও, আর অল নোটিশে ক্লিক করে দিও, তোমার নোটিশে পেয়ে যাবে আমার নতুন নতুন ভিডিও। আর এখানে দেখো আমাদের বাড়ি থেকে বাস স্টপটা সাত মিনিট মতন লাগে। তো এখানে এত সুন্দর লাগলো, গাছের পুরো ভরে গেছে সাদা ফুলে, তো খুবই ভালো লাগলো। এই জন্য ছবিটা ভিডিও করলাম, ফটো তুললাম, বেশ ভালো লাগলো। এখন যেহেতু বসন্তকাল, তো ফুলে পুরো সব গাছে রাস্তায় যেখানে সেখানে ফুলে ভর্তি থাকবে। আরও ফুল হবে দেখতে পাবে এপ্রিলের দিকে মাঝামাঝির টাইমে, তখন আরও অনেক বেশি ফুল। আর এখানে মলের তোমরা তো জানো প্রত্যেকটা মলের মধ্যে অ্যাক্টিভিটি থাকে, তো সেটা খুব ভালো লাগে। তো এখানে রিয়া এলেই খেলে, সব মলের মধ্যে অ্যাক্টিভিটি করে। তো চলো আজকের মতন এইটুকু ভিডিও, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।
কি আছে?
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
হেয়ার ড্রায়ার নিবি?
আর এখানে সব বাচ্চাদের খেলনা, এমনি জাস্ট দেখ ঢুকে গেলাম খেলনা দেখার জন্য।
তুই নাইন।
ভীষণই দাম এখানকার খেলনা, মানে স্টার্টিং হচ্ছে কুড়ি কুড়ি থেকে স্টার্টিং ইউরো, কুড়ি মানে টোয়েন্টি ইউরো।
এই এইটা কি? এটা স্লিপার্স। এটা সব বেবিদের, ঠিক আছে?
তো যাই হোক, আজকের মতন এইটুকু ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, বাই বাই সবাইকে।